Leg side head side same design,
হ্যাঁ হ্যাঁ, এটা তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি হাইট।
তিন ইঞ্চি গাড়ি, সাড়ে পাঁচ ফিট হাইট,
জি জি, বোর্ড থাকে আমার। এটা হলো সেগুন কাঠ, পিছনেও সেগুন কাঠ, সামনে। জি জি, সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন। কত ইঞ্চি সলিড?
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি, ছয় সাত।
আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ গোল্ডেন করা এবং লেকার পলিশ।
হ্যাঁ হ্যাঁ, Lacquer polish সম্পূর্ণ।
আচ্ছা, পায়া কত কত?
এটা ছয় ছয় পায়া।
ছয় ছয় পায়া।
জি জি,
আর এটা কত ইঞ্চি? পায়াটা কত ইঞ্চি?
তিন ইঞ্চি পায়া।
তিন ইঞ্চি পায়া,
হুম, তিন তিন পায়া সম্পূর্ণ।
সম্পূর্ণ গোল্ডেন করা,
এটা পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হুম হুম।
এর পাশে আরেকটি দেখছিলাম
আর একটা আছে, এটা পড়বে তেরো হাজার টাকা।
টেবিল two two one
আর two two one. জি,
গ্লাস
এটা পড়বে আঠাশ হাজার টাকা, নিলে একদম পঁচিশ, একদম।
আঠাশ হাজার, নিলে একদম পঁচিশ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার শোরুমে চলে আসলাম আজকে কিছু অসংখ্য ফার্নিচার দেখাতে। তো আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন।
শোরুমের নাম শাহাবুদ্দিন ফার্নিচার।
শাহাবুদ্দিন ফার্নিচার।
হ্যাঁ, ইব্রাহিমপুর পোলপার কচুক্ষেত, ভাই ভাই সুপার মার্কেট, খাবারহাটের দোতলা।
আর জি জি দোতলায়।
জি,
আচ্ছা, আজকে কি কি দেখাবেন আপনি?
আমার কালেকশন আছে, একটা খাট আছে দেখেন, বিসমিল্লাহ বলে এই খাটটাই দেখেন।
Wow, leg side head side same design,
হ্যাঁ হ্যাঁ, এটা তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি।
তিন ইঞ্চি গাড়ি,
হ্যাঁ, এদিকে আছে সাড়ে পাঁচ ফিট হাইট।
সাড়ে পাঁচ ফিট হাইট।
জি জি, পিছনে মনে করেন বোর্ড থাকে আমার।
আচ্ছা
এটা হলো সেগুন কাঠ, পিছনেও সেগুন কাঠ, সামনেও সেগুন কাঠ, এই যে নিচে বক্স।
জি, মানে সম্পূর্ণ সেগুন,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেগুন। এটার হাইসা আছে সাত দুই, সাত দুই।
সাত দুই। জি, সেম বক্স না ফুল বক্স?
আর এক এটা সেমি বক্স,
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটা পড়বে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। কিছু ডিসকাউন্ট করেন আমার ভিউয়ার্সদের জন্য।
অবশ্যই ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার।
আচ্ছা, আর কি দেখাবেন?
আর একটা খাট আছে।
একটি সম্পূর্ণ সেগুন,
জি জি, সম্পূর্ণ সেগুন কাঠ।
কত ইঞ্চি সলিড?
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, leg side হেড সাইড।
এই leg side, জি, হেড সাইড। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
ডিসকাউন্টের পরে না ডিসকাউন্ট?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর কি দেখাবেন?
আর একটা খাট আছে।
এ একটা
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, আড়াই ইঞ্চি গাড়ি, সলিড।
সম্পূর্ণ এগুলো লেকার পলিশ না?
হ্যাঁ, লেকার পলিশ। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটা পুরো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
জি,
এটাও পঁয়তাল্লিশ হাজার, আবার ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার, অবশ্যই আছে ডিসকাউন্ট।
আচ্ছা, আর কি দেখাবেন?
হ্যাঁ, আর একটা আছে খাট, এটা পড়বো পঞ্চাশ হাজার।
এ একটা
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় সাত,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, ছয় সাত, ছয় সাত।
সম্পূর্ণ গোল্ডেন করা এবং লেকার পলিশ।
হ্যাঁ হ্যাঁ, Lacquer polish.
আচ্ছা,
আরে এই ডাইনিং আছে, হ্যাঁ, ছয় ফিট সাড়ে তিন ফিট।
ডাইনিং টেবিল ছয় ফিট সাড়ে তিন ফিট, এটা পায়া কত কত?
জি জি, সম্পূর্ণ। এটা ছয় ছয় পায়া।
ছয় ছয় পায়া।
জি জি,
আর এটা কত ইঞ্চির উপরে সলিড?
এটা দুই ইঞ্চির উপরে।
দুই ইঞ্চির উপরে সলিড।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে সেট দেখেন,
পায়াটা কত ইঞ্চি?
তিন ইঞ্চি পায়া।
তিন ইঞ্চি পায়া,
হুম, তিন তিন পায়া, সম্পূর্ণ গোল্ডেন।
সম্পূর্ণ গোল্ডেন করা। আচ্ছা, এটা প্রাইসটা কত উঠতেছে?
এটার প্রাইস পড়বে সত্তর হাজার।
সত্তর হাজার।
হুম,
ডিসকাউন্ট করেন আমার ভিউয়ার্সদের জন্য কিছু,
নিলে একদম পঁয়ষট্টি হাজার টাকা রাখুন ভাই, পঁয়ষট্টি হাজার।
একদম পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আর কি দেখাবেন?
আর এনে ড্রেসিং টেবিল দেখতে পারেন, ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, এগুলো কাঠ কালার।
জি, কাঠ কালার, হ্যান্ড পলিশ হবে।
আচ্ছা,
এই যে, জি জি, হ্যান্ড পলিশ।
হ্যান্ড পলিশ হবে। আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা এদিকে আছে সাড়ে তিন ফিট,
আচ্ছা, প্রাইস
এটা পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হুম হুম।
এর পাশে আরেকটি দেখছিলাম
আর একটা আছে, এটা পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, আলমারি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আলমারি হলো চার ফিট, এদিকে চার ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট।
চার ফিট সাড়ে ছয় ফিট, প্রাইসটা কত?
জি জি, এটা পড়বে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার। আবার ডিসকাউন্ট দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই দেবো,
ডিসকাউন্টের উপর কত?
আর দুই হাজার ডিসকাউন্ট আছে,
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, আর কি দেখাবেন?
সোফা আছে ভাই, দেখেন।
সোফা আছে না?
হ্যাঁ, সোফা আছে, ডাইনিং আছে।
আচ্ছা, সোফা ডাইনিং আছে না?
জি জি,
এটা কি মডেলের সোফা?
এটা হলো পিস্তল মডেল।
পিস্তল মডেল, হাতাওয়ালা।
হ্যাঁ, হাতালা পিস্তল। হ্যাঁ,
এর সাথে কি কি আছে?
এটার সাথে টি টেবিল আছে একটা, আর two two one।
Tea table, two two one,
জি,
গ্লাস হবে নাকি টেবিলের?
Eight eight milli glass.
Eight M M M eight M M.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কত উঠতেছে?
এটা পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কিছু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, দুই হাজার ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা, আর কি দেখাবেন?
আর এই একটা সোফা আছে।
এই একটা সোফা, এটাও কি পিস্তল মডেল?
জি হ্যাঁ, পিস্তল মডেল, এটা ব্যান ব্যান সোফা।
ব্যান্ড সোফা, এটাও কি two two one?
জি, two two one, tea table একটা, হ্যাঁ, গ্লাস হবে।
আচ্ছা, টি টেবিল একটা গ্লাস হবে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর কি দেখাবেন?
আর এই একটা সোফা আছে দেখেন।
সোফা সেগুন কাঠের,
হ্যাঁ, সেগুন কাঠ, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন,
জি,
কাঠ কালার, এটার প্রাইস কত?
কাঠ কালার। এটা পড়বে আঠাইশ হাজার টাকা, নিলে একদম পঁচিশ, একদম পঁচিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট।
আঠাইশ হাজার, নিলে একদম পঁচিশ, তিন হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এই পাশে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, একটা ডাইনিং আছে দেখেন,
এটা কি মডেল?
এটা আবার
পিতল।
হ্যাঁ সম্পূর্ণ পিতল করা, এদিকে গোল্ডেন আছে।
জি জি,
এটা হলো half stake, Half stake.
half stake. আচ্ছা, এটা সাইজ কত হতো টেবিলের?
এটা পাঁচ তিন, পাঁচ তিন।
পাঁচ তিন। এর প্রাইস
এটা ওর পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্টের পরে
ডিসকাউন্ট আছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ।
তেত্রিশ হাজার। আচ্ছা, আর কি দেখাবেন?
আর আসেন, এটা আছে ওই ডাইনিং আছে।
ওইটা,
হ্যাঁ হ্যাঁ ওই ডাইনিং,
এটার ওইটা মনে সেমই তো।
হ্যাঁ সেম।
আচ্ছা না, আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
এই যে একটা সোফা আছে, হ্যাঁ হ্যাঁ পিস্তল ডাবল আতা, পিস্তল ডাবল আতা, ডাবল আতা,
sofa set, এটা কি মডেলের? পিস্তল ডাবল হাতা। আচ্ছা, এটা কি পিতল নকশা?
পিতল নকশা, এই যে সম্পূর্ণ পিতল নকশা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন ভাই, সম্পূর্ণ পিতল নকশা।
পিতল নকশা সম্পন্ন।
জি জি।
আচ্ছা, এর সাথে কি কি থাকতেছে?
এর সাথে টু টু ওয়ান টি টেবিল একটা, হ্যাঁ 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 গ্লাস হবে।
জি, টু টু ওয়ান একটি টেবিল, টেবিলের উপরে গ্লাস হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার হইলে নিতে পারবো না?
জি জি।
ডিসকাউন্ট হবে না ডিসকাউন্ট ছাড়াই?
ডিসকাউন্ট আছে দুই হাজার টাকা,
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
আর কিছু ডিসকাউন্ট করেন ভাই।
ভাই আর তো পারা যাইতেছে না, এটা আপনি ধরে দেখেন মালটা কিরকম একটু দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, আর কি দেখাবেন?
আর একটা ডাইনিং আছে দেখেন,
ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া,
হ্যাঁ ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া, ছয় ছয় পায়া, রাজকীয় মডেল।
রাজকীয় মডেলের। আচ্ছা, এটার পায়া কত হতো?
এটা পায়া আছে চারে পায়া আছে তিন তিন, হ্যাঁ টেবিলের পায়া ছয় ছয়, টপ আছে এক ইঞ্চি।
তিন তিন। টেবিলের পায়া টপ এক ইঞ্চি।
হ্যাঁ
এর প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়বো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি,
ভাই, আমার ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই, পঁয়ষট্টি।
পাঁচ হাজার, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, আর কি দেখাবেন? আচ্ছা ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি আবারও বলবেন আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ জি, ইব্রাহিমপুর পোলপার, হ্যাঁ ভাই ভাই সুপার মার্কেট,
ইব্রাহিমপুর। জি
অষ্টমী বাজারের পাশে আর রূপায়ণ টাওয়ারের পাশে, ঠিক আছে।
জি,
এটা হইলো ওই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আপনার সাথে যোগাযোগ করতে পারবো না?
হ্যাঁ ইনশাল্লাহ।